You are watching Max Media London.
Max Media London চ্যানেলে আমাদের নিয়মিত আলোচনা অনুষ্ঠানের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুস সাত্তার। বাংলাদেশে জুলাই সনদ বাস্তবায়ন, এই সনদ উপলক্ষে গণভোটের দিনক্ষণ নির্ধারণ এবং জুলাই সনদ আদেশ স্বাক্ষর কার দ্বারা হবে সে নিয়ে রাজনৈতিক সংকট একটি তীব্র আকার ধারণ করেছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, রাজনৈতিক দলগুলোকে 7 দিনের মধ্যে তারা নিজেরা বসে যেন এই সংকটের একটা সুরাহা খুঁজে নেন এবং ঐক্যবদ্ধভাবে সরকারের কাছে তাদের মতামত জানিয়ে দেন। লক্ষ্য করার মতো বিষয় যে সরকার বলেছে রাজনৈতিক দলগুলো যেন ঐক্যবদ্ধভাবে সরকারের কাছে তাদের মতামত জানায়। আমরা জানি প্রায় 8 মাস ধরে জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনা সভায় রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেছে এবং এই দীর্ঘ সময়ে তাদের নানা তর্ক বিতর্ক এবং বাক বিতণ্ডার পর শেষ পর্যন্ত একটি সমঝোতায় তারা উপনীত হয়েছে। কিন্তু সেখানেও অনেকগুলো বিষয় রয়ে গেছে। বিএনপি অন্যতম বড় রাজনৈতিক দল, বিএনপির ভিন্ন মত, সেগুলো নিয়েই একটি পরিণতিতে পৌঁছেছে 8 মাস পর জাতীয় ঐক্যমত কমিশনের ঐক্যমত প্রতিষ্ঠার কাজটি। সেখানে 8 মাসে যেসব বিষয়গুলোর সমাধান করা সম্ভব হয়নি, 7 দিনে, মানে 8 দিনেও নয়, তার থেকেও একদিন কম, এই 7 দিনে সেগুলোর সুরাহা রাজনৈতিক দলগুলো একসাথে বসে তারা করে নিতে পারবে এবং এক সমাধান খুঁজে পাবে এবং ঐক্যবদ্ধভাবে সরকারকে সে সম্পর্কে জানাবে। সরকার এতটা কি করে আশা করল? সরকার কি ভালো করেই জানে যে কোনো ঐক্যবদ্ধ সমঝোতা সেখানে হবে না, কোনো ঐক্যমত প্রতিষ্ঠা হবে না? দলগুলো যেন কোনো সমঝোতায় না পৌঁছে সেজন্য কি পর্দার আড়ালে কোনো রকমের খেলা হচ্ছে? আমরা জানি 8 মাস ধরে যখন জাতীয় ঐক্যমত কমিশনে আলোচনা হচ্ছিল সব বিভিন্ন রাজনৈতিক দলের অংশগ্রহণের মধ্য দিয়ে, তখন সেখানে অনেকটাই রেফারির ভূমিকা পালন করেছিলেন ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ এবং কমিশনের সদস্যরা। তখন যখন একজন রেফারির প্রয়োজন পড়েছিল, তখন এই সমস্যার যখন একটি জটিল সময় সমুপস্থিত, যখন একটি ক্রুশিয়াল পয়েন্ট এখন এসে পৌঁছেছে, তখন সরকার রাজনৈতিক দলগুলো যেন নিজেরাই বসে এর সমাধান খুঁজে নেয় এবং তার জন্য 7 দিন সময় নির্ধারণ করে দিল। এখানে সরকার কেন কোনো দায়িত্ব নিল না? সরকারের কোনো পদস্থ এবং নীতি নির্ধারণী পর্যায়ের কোনো কর্মকর্তা, কোনো উপদেষ্টা সেখানে থাকতে পারতেন, এমনকি খোদ প্রধান উপদেষ্টাও তাদের নিয়ে বসতে পারতেন। যেহেতু সময় কম, নির্বাচনের সময় এগিয়ে আসছে, নির্বাচনের আগে গণভোটের জন্য জামাতে ইসলামী দাবি জানাচ্ছে, আবার বিএনপি বলছে নির্বাচন এবং গণভোট যেন একই দিন হয়। যখন এই একেবারে উপসংহারের মুহূর্তে চূড়ান্ত পর্বে, চূড়ান্ত পর্যায়ে যখন সিদ্ধান্ত নেওয়ার পালা, তখন সরকারের পক্ষ থেকে বিষয়টিতে সমঝোতা করার জন্য, একটা মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করার জন্য কোনো উদ্যোগ কেন নেওয়া হলো না?
সরকার কি জানে যে সমঝোতা হবে না? আরো গুরুতর প্রশ্ন হচ্ছে, সরকার কি চাইছে না সমঝোতা হোক? কোন একটি পরিস্থিতি সৃষ্টির কি চেষ্টা চলছে যে এটা দেখানো, এটা প্রতিষ্ঠিত করা যে রাজনৈতিক দলগুলো এমনকি দেশের স্বার্থেও একমত হতে পারে না, রাজনৈতিক দলগুলো দায়িত্বশীল ভূমিকা পালন করছে না? যদি সরকারের বেঁধে দেয়া 7 দিনের মধ্যে কোনো রকমের সমঝোতা না হয়, তাহলে সেক্ষেত্রে কি হবে? গণভোট এবং নির্বাচন কি অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করা হবে? প্রধান উপদেষ্টা কি সে পথটি বেছে নেবেন শেষ পর্যন্ত? তাহলে সেই প্রেক্ষিতে আমরা ভেবে দেখতে পারি যে রাজনৈতিক চালচিত্র কেমন হতে পারে। বিএনপি নিশ্চিতভাবেই এই সিদ্ধান্তের বিরোধিতা করবে, কিন্তু তেমন পরিস্থিতিতে লাভবান হবে জামায়াতে ইসলামী এবং এনসিপি। তাদের পক্ষে তখন তাদের এবং অন্তর্বর্তী সরকারের যে প্রথম এজেন্ডা সংস্কার, সেই সংস্কার বাস্তবায়নের ধোঁয়া তুলে তখন তারা সংস্কারের কাজ এগিয়ে নিয়ে যাওয়ার দিকেই বেশি মনোযোগ দিতে পারবে এবং জনগণকে বোঝাতে পারবে রাজনৈতিক দলগুলো যেহেতু ঐক্যমতে পৌঁছতে পারেনি, সুতরাং আর কিছু করার ছিল না, সুতরাং এখন ঐক্যমতের যে আমাদের যে এজেন্ডাগুলো রয়েছে তার প্রথমে যে এজেন্ডা ছিল সেটি হচ্ছে সংস্কার, সেই সংস্কারের কাজই এখন এগিয়ে নিয়ে যাওয়া যাক। যদি তাই হয় পরিস্থিতি, তাহলে জামায়াত ইসলামী এবং এনসিপি তাদের প্রধান প্রতিপক্ষ বিএনপির প্রায় একরকম অবধারিত ক্ষমতায় যাওয়াটা ঠেকিয়ে দিতে পারবে এবং মধ্যবর্তী অন্তর্বর্তী সময়ে যে সময়টুকু পাওয়া যাবে সেই সময়টুকু তারা নিজেদের আরো গুছিয়ে নেয়ার কাজে লাগাতে পারবে। জামায়াতে ইসলামী নির্বাচনের আগে গণভোট সহ বিভিন্ন দাবিতে তাদের 5 দফা দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দাখিল করেছে বৃহস্পতিবার। তারা বলেছে যে সময়ের মধ্যে 10 নভেম্বরের মধ্যে যদি সরকার তাদের এই দাবিগুলো পূরণ না করে, তাহলে 11 নভেম্বর জামায়াতে ইসলামী ঢাকায় লাখ লাখ মানুষের সমাবেশ ঘটাবে। তাদের স্লোগান উঠবে সমস্ত দেশ থেকে যে চলো চলো ঢাকা চলো। লক্ষ লক্ষ মানুষের সমাবেশ করে জামায়াতে ইসলামী সরকারের উপর চাপ প্রয়োগ করবে তাদের দাবি মেনে নেওয়ার জন্য। এই পরিপ্রেক্ষিতে বুধবার থেকে 9টি রাজনৈতিক দল এই সংকটাপন্ন পরিস্থিতির একটি সুরাহা খুঁজে পাওয়ার জন্য নিজেরাই একটি উদ্যোগ গ্রহণ করেছে। তারা বিএনপি এবং জামায়াতে ইসলামীর সঙ্গে পৃথকভাবে আলোচনা করবে বলে জানা গেছে। ইতিমধ্যে আলোচনা হয়েছে বলেও শোনা যাচ্ছে এবং এক পর্যায়ে তারা দুই পক্ষের সাথে আলোচনার পরিপ্রেক্ষিতে যে ধরনের মতামত পাওয়া যাবে তার ভিত্তিতে সরকারের ঊর্ধ্বতন পক্ষের সঙ্গেও কর্মকর্তা অর্থাৎ উপদেষ্টাদের সাথে তারা বৈঠক করবে এমনও জানা গেছে। বাস্তবতা হচ্ছে আজ শুক্রবার সরকারের বেঁধে দেওয়া সময়সীমার 4 দিন পার হয়ে গেছে। 7 দিনের মধ্যে 4 দিন পার হয়ে গেছে। আগামী 3 দিনের মধ্যে পরিস্থিতি কোন দিকে গড়াবে তা কি কেউ নিশ্চিত করে বলতে পারেন?
বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং প্রভাবশালী নেতা সালাউদ্দিন আহমেদ এখন লন্ডনে অবস্থান করছেন। তিনি 4 দিন ধরে লন্ডনে আছেন বিএনপির মূল নেতা তারেক রহমানের সঙ্গে শলা পরামর্শ করার জন্য। ধারণা করা হচ্ছে যে বিদ্যমান সংকট নিয়ে, বিদ্যমান রাজনৈতিক অচলাবস্থার এই পরিস্থিতি নিয়েই তারা আলোচনা করছেন। সালাউদ্দিন আহমেদ বলেছেন যে যে কোনো সংকটের মোকাবেলা, যে কোনো সংকটের সমাধানে, নিরসনে আলোচনার পথকে তারা সকল সময় স্বাগত জানান, ইতিবাচকভাবেই দেখেন, কিন্তু স্পষ্টভাবে তারা বর্তমান সংকট নিয়ে, বর্তমান আলোচনার উদ্যোগ নিয়ে অথবা সরকার যে প্রস্তাব করেছে তারা নিজেদের মধ্যে আলোচনা করুক, সে প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ কিছু বলেননি। কিন্তু শুক্রবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সমাবেশে, ঢাকায় এক সমাবেশে তিনি বলেছেন যে নির্বাচনের আগে গণভোট আয়োজনের জন্য জামায়াতে ইসলামী যে দাবি জানিয়ে চলেছে সেটি নির্বাচন বানচালেরই ষড়যন্ত্র। বিএনপি এই ষড়যন্ত্র কোনোভাবেই সফল হতে দেবে না বলেও তিনি ঘোষণা করেছেন। একদিকে জামায়াতের তাদের দাবিতে ঢাকায় লাখ লাখ লোকের মানুষের সমাবেশ ঘটানোর পরিকল্পনা, অন্যদিকে বিএনপি মহাসচিব কোনো ষড়যন্ত্র সফল হতে দেবেন না। এই যে পরস্পর বিরোধী হুঙ্কারের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতি এখন আবর্তিত হচ্ছে এবং পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটি নিয়ে নিশ্চিত করে কিছু বলা সত্যি বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমরা জানি জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ আব্দুল্লাহ তাহের বৃহস্পতিবার ঢাকায় এক সমাবেশে বলেছেন যে প্রয়োজনে আমরা আঙুল বাঁকা করব, কিন্তু ঘি আমাদের চাই, নো হাঙ্কি পাঙ্কি। তিনি ঘোষণা করেছেন কোন রকমের ছলচাতুরি চলবে না। জামায়াতে ইসলামী হঠাৎ করে কেন এই হার্ডলাইনে গেল? বিএনপিকে বিষয়টি ভাবাচ্ছে। জামায়াতে ইসলামী কি এমন কোনো গুরুত্বপূর্ণ সিগন্যাল কোনো মহল থেকে পেল যে তারা হঠাৎ করে তাদের এই হার্ডলাইন বেছে নিয়েছে? এই গ্রিন সিগন্যাল কাদের তরফ থেকে আসতে পারে? সেনাবাহিনী অথবা আন্তর্জাতিক খেলোয়াড়েরা, যারা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক খেলায় বিভিন্ন সময় ভূমিকা রেখে এসেছে? এখন কি রাজনীতির দ্বিতীয় পর্ব? আওয়ামী লীগ ইতিমধ্যেই -1 হয়েছে, এখন কি বিএনপি ঠেকাও এই পলিসিতে বিএনপিকে -2 করার বিভিন্ন ছল চাতুরি শুরু হয়েছে, বিভিন্ন কলাকৌশল পরিকল্পনা করা হচ্ছে। আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি যেন বাংলাদেশের রাজনীতিতে শক্তিধর হয়ে উঠতে না পারে এবং একবার ক্ষমতায় গেলে পরে তারা যেন আবার আওয়ামী লীগের মতোই সেই পুনরাবৃত্তি যেন না হয়, একের পর এক বিভিন্ন কৌশলে বিভিন্ন মেয়াদে ক্ষমতায় থেকে যাওয়া, সেসব কিছু ঠেকানোর জন্য এখন কি নতুন করে পরিকল্পনা করা হচ্ছে? এখন কি ভাবা হচ্ছে যে বিএনপির পরিবর্তে জামায়াতে ইসলামী নেতৃত্বে তাদের সমমনা আট দলীয় যে একটি জোট একরকম গঠিত হয়েছে, সেই জোট যদি ক্ষমতায় আসে, যে কোনোভাবেই হোক, যে কোনো অন্যান্য দলের সমর্থন সহযোগিতাই হোক, তারা হবে একটি দুর্বল সরকার এবং সেই সরকারের সাথে হিসেব নিকেশ পরে করা যাবে। সেরকম একটি ভাবনা চিন্তা থেকে কি দিল্লিও এখন -2 ফর্মুলায় সামিল হচ্ছে, বিএনপি ঠেকাও এই নীতিতে একমত হচ্ছে, এবং ওয়াশিংটনও কি সেই একই চিন্তা ভাবনা থেকেই এখন বিএনপিকে মাইনাসে ঠেলে দিচ্ছে? তারা এই মুহূর্তে জামায়াতে ইসলামী যারা ইনক্লুসিভ রাজনীতির প্রবর্তন করছে তাদের নিজেদের দলীয় রাজনীতির অন্দরমহলে, তারা এমনকি অন্য ধর্মাবলম্বীদের সংসদ সদস্য পদে প্রার্থী দেওয়ার চেষ্টা করছে, তারা অন্য ধর্মাবলম্বীদের তাদের দলের বিভিন্ন কাঠামোতে অন্তর্ভুক্ত করছে, উচ্চ পর্যায়ে না, শীর্ষ নেতৃত্ব পর্যায়ে তো অবশ্যই না, কিন্তু স্থানীয় পর্যায়ে অন্য ধর্মাবলম্বী তাদেরকে নানা রকমের সুযোগ সুবিধা দিয়ে কমিটি গঠন হচ্ছে, এ ধরনের কাজ চলছে। সুতরাং ওয়াশিংটনের পক্ষেও এই মুহূর্তে হয়তোবা জামাতের পক্ষে, জামাতের সমর্থনে জামাতের বিপক্ষে যাওয়ার মতো তেমন কোনো কারণ তারা দেখছে না। আর জামায়াতের তো টার্কি কানেকশন রয়েছে, এই টার্কি কানেকশন এটি একটি বাড়তি সুবিধা তাদের জন্য। তুরস্কের কাছ থেকে তারা যে সমর্থন পাচ্ছে সেই 2010 সাল থেকে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় আর কোনো রাজনৈতিক দলের সেই বাড়তি সুবিধাটুকু নেই। আমরা জানি বাংলাদেশে একটি কথা বহুল প্রচলিত, সেটি হচ্ছে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। দেখা যাবে বিএনপি জামাতের দাবি অনুযায়ী উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠনের বিষয়টি মেনে নেবে এবং জামায়াতে ইসলামীও নির্বাচনের দিনে একই সঙ্গেই গণভোট আয়োজনের বিষয়টিও মেনে নেবে। সুতরাং সেই ক্ষেত্রে একটি সুরাহা হয়ে যাবে চলতি সংকটের, এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত 11 নভেম্বরের আগেই আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তারিখ ঘোষণা করবেন এবং সেই অনুযায়ী নির্বাচন সম্পন্ন হয়ে যাবে। নির্বাচনে সবাই অংশ নেবে এবং জামায়াত ইসলামী তাদের পরিকল্পনা অনুযায়ী আঙুল বাঁকা করে তারা ঘিটি তুলেই নেবে, ঘিটুকু তুলেই নেবে এবং তারা একটি প্রকারে বিভিন্ন দলের সমর্থন নিয়ে জোটের মাধ্যমেই হোক এবং জোট বহির্ভূত দলগুলোর সমর্থন নিয়েই হোক, তারা হয়তো ক্ষমতার অন্দরে চলে যেতেও পারে। এখন দেখার বিষয় বিএনপি কি করে জামায়াতের বাঁকা আঙুল সোজা করবে। Maxx Media London চ্যানেলের নিয়মিত আলোচনা অনুষ্ঠানের আজকের পর্বের এখানেই সমাপ্তি। চোখ রাখুন আগামী পর্বের দিকে।
This is Max Media London.